অর্থাৎ আমাদের সমাজে কিছু মানুষ আছে, দেশ দুনিয়া পরিবর্তন হয়ে যাবে, দেশের অবস্থা খারাপ হয়ে যাবে, এদেশের মানুষ খেয়ে আছে, বাঁচলো কে মরল কে, কোন মানুষটা ভালো চলছে কোন মানুষটা খারাপ চলছে, তার সামনে যদি একটা মানুষকে যদি মেরেও ফেলে দেওয়া হয় তারপরও প্রতিবাদ করবে না। ওর ধান্দা হচ্ছে দরকার হলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, জিকির আজগার করব, কোরআন হাদিস পড়ব, কিন্তু দেশ সম্পর্কে জাতি সম্পর্কে কোনো ধারণাই রাখবো না। ওর ধান্দা নামাজ রোজা পড়েই শুধু আল্লাহর জান্নাতে যাবে, কিন্তু ও জানে না যে জিকির করার জন্য আল্লাহর অসংখ্য মাকলুকাত রয়েছে। জিকির করার জন্য আল্লাহ পাক আপনাকে আমাকে বানাননি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেনই কেবলমাত্র শুধুমাত্র একমাত্র খলিফা হিসেবে, প্রতিনিধি হিসেবে। সেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে খলিফা হিসেবে পৃথিবীর জমিনে পাঠানোর কারণে আমাদের কাজ হলো আল্লাহ পাকের খলিফা হিসেবে দায়িত্ব পালন করা, আল্লাহ পাকের খলিফা হিসেবে এই পৃথিবীর জমিনটাকে আবাদ করা। কিন্তু আজকে আমাদের ভিতরে যারা পৃথিবীর জমিনে অশান্তি বিরাজমান হয়, এ পৃথিবীর জমিনে অশান্তির আগুনগুলো যখন দাউ দাউ করে জ্বলে, কিন্তু কিছু মানুষ আছে বোবা শয়তানের মতো চুপ করে থাকে, কিন্তু প্রতিবাদ করে না। যারা প্রতিবাদ করে না, অন্যায় যে করে এবং অন্যায় যে সহে, উভয়ই কিন্তু একই দোষে দোষী। যার বাস্তব প্রমাণ আল্লাহ রব্বুল আলামিন হযরতে জিব্রাইল আমিন ফেরেশতাকে ডাক দিয়ে বলে, জিব্রাইল অমুক এলাকার ভিতরে যাও, যাওয়ার পর একটা জনপদ পাবে, ওই জনপদের ভিতরে যত লোক আছে সমস্ত লোক সহ ওই জনপদটাকে তুমি ধ্বংস করে দিয়ে চলে আসো। আল্লাহর ফেরেশতা জিব্রাইল আমিন পৃথিবীর জমিনে আসলেন, 600 পাখা নিয়ে মুহূর্তের ভিতরে অবতরণ করলেন। আসার পর তিনি দেখতে পাচ্ছেন জনপদের ভিতরে যত মানুষ আছে সবাই নাফরমানি কাজ করে, গোনার কাজ করে, জেনা ব্যভিচার করে, অশ্লীলতা বেহায়াপনা করে, পাপাচার করে, সব মানুষ পাপে নিমজ্জিত। হঠাৎ করে আল্লাহর ফেরেশতা জিব্রাইল আমিনের চোখে ধরা পড়ে গেল, আল্লাহর এমন একজন বান্দা ওই এলাকার ভিতরে আছে যে মানুষটার সময় মতো নামাজ পড়ে, নামাজ যখন শেষ হয়ে যায় একটা মুহূর্তেও দেরি করে না, সঙ্গে সঙ্গে আল্লাহর জিকির করে। একদিকে নামাজ পড়ে অন্যদিকে জিকির করে। এক কথায় বলা যায় 24টা ঘন্টার ভিতরে একটা মুহূর্ত আল্লাহর ইবাদত ছাড়ার বাহিরে থাকে না। এই মানুষটা দেখে আল্লাহর ফেরেশতা জিব্রাইল চিন্তা করে, এত ভালো মানুষকে আমি মেরে ফেলবো, অথচ আল্লাহ পাক যদি বলতেন আমার অলি বান্দা আছে একটা, এই অলি বান্দাকে একটা নিরাপদ স্থানে রেখে জনপদটা ধ্বংস করে দিবে, তাহলে তো কোনো কথাই ছিল না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আলা আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সাবধান, এই পৃথিবীর জমিনে যারা আমার বন্ধু হবে, যারা আমার বন্ধু হিসেবে পরিগণিত হয়েছে, এদের জন্য কোনো ভয় নাই, এদের জন্য কোনো পেরেশানি নাই, এদের জন্য চিন্তা নাই। বরং আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে যখন এই মানুষগুলো যাবে, এই মানুষগুলো উপস্থিত হওয়ার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাদের জন্য দুনিয়াতেও যেমন পেরেশানি নাই, পরকালেও কোনো পেরেশানি থাকবে না। আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য জান্নাত বরাদ্দ করে দিব। এ মুসলমানের সন্তানেরা, কথাগুলো একটু খেয়াল করবেন। আল্লাহর ফেরেশতা জিবরাইল আমিন চিন্তা করে, তাহলে এই ভালো মানুষটাকে কি করা যায়? এর আগে তিনি চিন্তা করলেন, অন্তত পক্ষে আমার মালিকের কাছে জিজ্ঞাসা করি, মালিক রে, এত ভালো মানুষটাকে কি করব। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ডাক দিয়ে বলে, মালিক, তোমার একজন গোলামকে দেখতে পাই, যে গোলাম কোনো সময় অন্যায় করে না, যে বান্দা তোমার কোনো সময় নাফরমান করে না, যে বান্দা কোনো সময় ইবাদত থেকে দূরে থাকে না, এই বান্দাকে কি করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জিব্রাইল, ওই জমিনটাকে, জনপদের ভিতরে যত মানুষ আছে সমস্ত জনপদের মানুষগুলো ধ্বংস করার আগে ওই জনপদটাকে তোমার পাখার উপর তুলে নিয়ে ওই জনপদ সহ ওই জমিনটাকে আগে ওই ব্যক্তির উপর চাপা দাও। ওর সামনে, আমার ওই বান্দার সামনে জুলুম চলে, নির্যাতন চলে, ওই স্টিম রোলার চলে, ওই আল্লাহর বান্দার সামনে পৃথিবীর জমিনে জেনা ব্যভিচার চলে, অশ্লীলতা বেহায়াপনা চলে, 180 মাইল বেগে অশ্লীলতা ছড়িয়ে পড়তেছে, কিন্তু ও কোনোদিন হাত দিয়ে বাধা দেয় না, ও কোনোদিন মুখ দিয়ে বাধা দেয় না, ও কোনোদিন ওই অন্যায় কাজকে ঘৃণাও করে না। যে মানুষটার সামনে এত অন্যায় হয়, এরপরও যে বাধা দেয় না, এমন গোলামকে আমার দরকার নাই, বরং ওই গোলামকে আগে মারো, তারপরে জনপদকে ধ্বংস করো। এতে বোঝা যায় যে একটা জনপদের ভিতরে আপনি আমি যেখানে অবস্থান করছি, আপনার সামনে যদি অন্যায় হয়, অবশ্যই সেই অন্যায়কে প্রতিহত করতে হবে, সেটা যে কোনোভাবে। যদি আপনার আমার ক্ষমতা থাকে হাত দ্বারা বাধা দিতে হবে, যদি হাতে ক্ষমতা না থাকে অন্তত পক্ষে মুখ দ্বারা বিবৃতি দিয়ে, মুখ দ্বারা কথা বলে অন্তত প্রতিপক্ষকে ঘায়েল করার চেষ্টা করতে হবে। যদি মুখ দিয়ে কথা বলার সাহস না থাকে, অন্তত পক্ষে আপনার হৃদয়ের ভিতরে ওই কাজটার প্রতি ঘৃণা থাকতে হবে। যদি তাও না থাকে, বুঝতে হবে আপনার ঈমান এখনও পরিপূর্ণ হয়নি।
এ মুসলমানের সন্তানেরা, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের এমন একটা কণ্ঠ ছিল যে কণ্ঠের আওয়াজ শোনার কারণে জাতির লোকেরা যেমন পাগল থাকতো, ওই সময়ের ভিতরে মৎস্যকুল বলেন, পাখি বলেন, গাছগাছালি বলেন, বৃক্ষ তরুলতা বলেন, সব কিছু দাউদ পয়গম্বরের আওয়াজ শোনার কারণে, জাবুর কিতাব তেলাওয়াত শোনার কারণে, জাবুর কিতাবের বয়ান শোনার জন্য পাগল পারা হয়ে যেত। মাছ ধরার কারণে জাতির লোকেরা ওই সময় তিনটা ভাগে ভাগ হয়ে গেল। এক ভাগ লোক চলে গেল মাছ ধরার পক্ষে, আর এক ভাগ যুবক শ্রেণীর যারা ছিল তারা চলে গেল মাছ ধরার বিপক্ষে। তারা বলল যে কোনোভাবেই আমরা এই মাছ যারা ধরতেছে তারা যদিও আমাদের বাপ দাদার বয়সী, যদিও আমাদের বয়সের চাইতে তাদের বয়সগুলো অনেক বেশি, কিন্তু তারা যেহেতু অন্যায় করতেছে, আমাদের শক্তি নাই আমরা জানি, কিন্তু যতটুকু শক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন এ সকল শক্তি দিয়ে আমরা অবশ্যই তাদেরকে বাধা দিব। তার মানে যারা মাছ ধরলো এরা হলো এক দল, আর এক দল যারা বাধা দিল এরা আর এক দল, আর একটা দল হয়ে গেল যারা মাছও ধরলো না বাধাও দিল না, এরা হলো তৃতীয় দল। বয়স্ক বৃদ্ধ যারা মানুষ ছিল, যারা মাছ ধরলো, এই মানুষগুলো চিন্তা করলো আজকে মাছ ধরার কারণে যুবকদের কাছে আমরা কালারিং হয়ে গেলাম। যুবকেরা চিন্তা করলো দরকার হলো তাদের সাথে যুদ্ধ করব, তবুও আমরা মাছ ধরতে দিব না। এক পর্যায়ে বাবা বয়সী মানুষের সাথে যুদ্ধ, বাবা বয়সী মানুষের সাথে মারামারি, বাবা বয়সী মানুষের সাথে কথা কাটাকাটি শুরু হয়ে গেল। এক পর্যায়ে তারা রাগ করে চিন্তা করলো, সন্তানেরা আমাদের বিরুদ্ধচারণ করলো, আমাদের নাতির বয়স ছেলেরা আমাদের বিরুদ্ধচারণ করলো, সুতরাং এদের মুখ আর দেখব না। এই চিন্তা করে তারা দ্বিতীয় দলের বিরুদ্ধে নিজেরা মুখ দেখবে না, এজন্য একটা বিশাল প্রাচীর তৈরি করে দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুনু কিরাদাতান খাসিইন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি বললাম তাদেরকে বানর হয়ে যেতে। মুহূর্তের ভিতরে যে সকল মানুষগুলো মাছ শিকার করেছিল শনিবারের বিধান লঙ্ঘন করে, ওই মানুষগুলো এক মুহূর্তের ভিতরে তারা বানরে পরিণত হয়ে গেল। আর তৃতীয় শ্রেণী যারা ছিল, যারা মাছ শিকারও করেনি, বাধাও দেয়নি, এই মানুষগুলো চিন্তা করেছিল, আমরা যদি বাধা দিতে যাই, মুরব্বী শ্রেণীর মানুষের কাছে আমরা লাঞ্ছিত হয়ে যাব, আমাদের ইবাদতের বিঘ্ন হবে, আমরা সমাজ রাষ্ট্রের ভিতরে আমরা দোষী হয়ে যাব। তার মানে যুবকেরা মারামারি করে করুক, কোনো অসুবিধা নাই, বৃদ্ধরা মারামারি করে কোনো অসুবিধা নাই, আমরা আল্লাহ আল্লাহ জিকির করি, আমরা কোনো দলের ভিতরে নাই। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দারে, তোরা কোনো দলের ভিতরে না থেকে যখন নিরপেক্ষ হতে চাস, আমি আল্লাহ যেহেতু ইসলামের পক্ষে, কোনো মানুষ কোনোদিন নিরপেক্ষ হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমার কাছে মনোনীত জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। আল্লাহ পাক বলেন, আমার কাছে একমাত্র মনোনীত জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। সুতরাং আল্লাহ পাকও ধর্মের পক্ষে। আজকে যারা বলে যে ধর্মের ব্যাপারে আমরা নিরপেক্ষ, এরা টাটকা শয়তান, এতে কোনো সন্দেহ নাই। আজকে তৃতীয় পক্ষ চিন্তা করলো, আমরা কোনো দলের দিকে যাব না, আমরা নিরপেক্ষ থাকব। আল্লাহ পাক বলে, তোরা নিরপেক্ষ থাকবি, শয়তানের পক্ষে যাবি, মাঝামাঝি অবলম্বন করবি। তোরা যেহেতু শনিবারের বিধান লঙ্ঘন করলো, বাধা দিলি না, আমি আল্লাহ তোদেরকেও শাস্তি দিয়ে শুকুর বানিয়ে দিলাম। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক তার মানে যারা মাছ শিকার করলো তাদেরকে বানর বানিয়ে দিলেন, আর যারা মাছ শিকারকে বৈধতা দিল না অথবা বাধাও দিল না, আল্লাহ পাক এদেরকে ক্ষতিগ্রস্ত করে শুকর বানিয়ে দিলেন। তৃতীয় পক্ষ যারা ছিলেন তারা কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর বিধানকে মানার কারণে তারাই বেঁচে গেলেন। আজকে পৃথিবীর জমিনে আমাদের সামনে কত অন্যায় হয়, অথচ আমরা কিছু মানুষ আছি চুপ করে দেখি, মুখ বুজে শুনি, কিচ্ছু বলি না। আজকে অসংখ্য আলেমদের উপর অত্যাচার চলতেছে, আজকে নিরীহ আলেমদেরকে জেলখানায় ধরে ধরে বন্দি করে রাখা হচ্ছে, কোনো দোষ নাই, কোনো অপরাধ নাই। আজকে মাসের পর মাস, বছরের পর বছর কারাগারে আজকে কিভাবে জীবন তাদের কাটে, একটা বারের জন্য আমরা চিন্তা করি না। কোরআনের পাখি দীর্ঘদিন যাবৎ 12টি বছর আজকে জেলখানায় বন্দী, বয়োবৃদ্ধ আলেম আজকে কি অবস্থায় আছে, কি খায়, কিভাবে থাকে, একটা বারও আমরা চিন্তা করি না। যে মানুষটা 50টা বছর কোরআনে কারিমাত তাফসির গোটা পৃথিবীর জমিনে ছড়িয়েছেন, সে মানুষটা আজকে বৃদ্ধ বয়সে তার নাতিকে নিয়ে একটু আনন্দ করবে, আজকে তার পরিবারের সাথে সময় কাটাবে, আজকে সেই সময়টা পরিবারের সাথে না কাটিয়ে শুধুমাত্র কোরআন মানার কারণে আজকে বন্দিশালায় জীবন যাপন করতেছে। কোথায় আছি আজকে? এখনও যদি আমরা সচেতন না হতে পারি, এ জাতির কপাল পুড়ে গেছে, এ জাতির কপাল পুড়ে গেছে।
আল্লাহ নবীজি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিরমিজি শরীফের 528 নাম্বার পৃষ্ঠার হাদিস থেকে শোনাচ্ছি। আল্লাহ নবীজি বলেছেন, শেষ জামানার অবস্থা এমন হবে, আমার উত্তরসূরিদের উপরে, আলেমদের উপর যখন জুলুম নির্যাতনের স্টিম রোলার চালানো হবে, ওই জাতির উপর 5টা গজব আসবে। আজকে বাস্তবতার সাথে মিলিয়ে দেখেন, নবীজির হাদিস যেন বাস্তবতার সাথে 100% মিলে যাচ্ছে। আল্লাহ নবীজি বলেছেন, যে জামানার ভিতরে আলেমদের উপর অত্যচার হয়, জুলুম হয়, নির্যাতন হয়, ওই জামানার ভিতরে 5টা গজব আসবে। 1 নাম্বার গজব হলো ঘরে ঘরে ডায়াবেটিস হবে। 1 নাম্বার গজব হলো ঘরে ঘরে ডায়াবেটিস হবে। আজকে তাকিয়ে দেখেন, 10 বছর আগে মানুষের ভিতরে কিন্তু ডায়াবেটিস নামক রোগ ছিল না। আজকে অসংখ্য মানুষ দেখা যায় ডায়াবেটিসের রোগী হয়ে গেছে। যদিও দেখবেন ফজরের নামাজের সময় এই সকল মুসল্লি খুঁজে পাওয়া যায় না, কিন্তু নামাজের পর দেখবেন 180 মাইল বেগে দৌড়াচ্ছে। এ সকল মানুষদেরকে, আল্লাহর ওলিদেরকে জিজ্ঞাসা করবেন যে ভাই, ফজরের নামাজে তো আপনারে পাওয়া যায় না, এ সময় দৌড়াদৌড়ি করেন মানে? বলবে, ভাই বুঝলেন না, ডাক্তার ফতোয়া দিয়েছে দৌড়াবেন তো বাঁচবেন, না দৌড়ালেই মারা যাবেন। এজন্য আল্লাহর বান্দারা দেখবেন মসজিদে আসে না, কিন্তু ঠিক নিজেদের জীবন রক্ষার জন্য সকালবেলা দৌড়াদৌড়ি ঠিকই করে। কোরআনে 82 জায়গায় নামাজের কথা বলছেন আল্লাহ, রমজানে নাজিল হলো কোরআন খানা, নামাজ পড়লাম না, হাদিস পড়লাম না, নামাজ পড়লাম না, হাদিস পড়লাম না। আল্লাহ নবীজি বলেছেন, আলেমদের উপর যখন জুলুম হবে, 1 নাম্বার ঘরে ঘরে অচেতন, নাম জানো নাই এমন রোগ চলে আসবে, তার নাম হলো ডায়াবেটিস। 2 নাম্বার, তোমাদের ভিতরে মাঝে মাঝেই মানুষগুলো স্ট্রোক করে মারা যাবে। এক সময় মানুষদের আমরা ছোটবেলায় দেখেছি, 10 বছর আগে আপনারাও দেখেছেন, একটা মানুষ মারা যাওয়ার আগে কিন্তু একটু সিগন্যাল অন্তত দিত। কিছু মানুষ এসে বলতেছে আব্দুল জলিল মনে হয় বাঁচবে না, খুব অবস্থা খারাপ। দল দল ধরে মানুষেরা দেখতে যাচ্ছে, বলতেছে এই বুঝি গেল, এই বুঝি গেল। একদিন, দুই দিন, তিন দিন, 10 দিন যায়, তারপর আব্দুল জলিল বেঁচেই আছে। মানে একটা সময় নিয়ে অন্তত পক্ষে গালে পানি দিত, পাশে বসে কেউ কোরআন তেলাওয়াত করত, অথবা দোয়া কালেমাগুলো একটু শোনানোর পর তারপরে মারা যেত। আর এখন অবস্থা এমন, দেশ যেহেতু ডিজিটাল, মৃত্যু যেন ডিজিটাল হয়ে গেছে। সারাদিন ব্যস্ত পরিশ্রান্ত অবস্থায় বাড়িতে ফিরে স্ত্রীকে ডাক দিয়ে বলতেছে, স্ত্রী শরীরটা কেমন যেন লাগছে, তুমি দয়া করে এক গ্লাস পানি নিয়ে এসো। সোফার উপর বসে আছে স্বামী, হঠাৎ করে কোন সময় এসে আজরাইল যে জীবন পাখি নিয়ে চলে গেছে, স্ত্রীও জানে না, স্ত্রীর বাবাও জানে না। পানি নিয়ে এসে বলতেছে, স্বামী পানি নাও। এদিকে স্বামী সোফার উপর কাত হয়ে পড়ে আছে। তার মানে স্ট্রোক করে হঠাৎ করেই জীবন কোন সময় চলে যাচ্ছে কেউ বুঝতে পারছে না। আল্লাহ নবীজি বলেছেন, আলেমদের উপর যখন জুলুম হয় ওই দেশের ভিতরে ৫টা গজব আসে। ১ নাম্বার ডায়াবেটিস হবে, ২ নাম্বার স্ট্রোক করে রোগী মারা যাবে, ৩ নাম্বার পুরুষদের যৌন শক্তি থাকবে না, যৌবন হারিয়ে যাবে। আজকে বাংলাদেশের অবস্থা খুবই করুণ হয়ে গেছে। আজকে যুবকদের শুধু লেবেল ঠিক আছে, কিন্তু ভিতরে যা মাল মশলা ছিল সব শেষ। যার বাস্তব প্রমাণ দেখা যায় আজকে বিভিন্ন জায়গায় দেখবেন কলিকাতা হারবাল, ইন্ডিয়ার হারবাল এবং মাঝে মাঝে দেখা যায় ইবনে সিনা হারবাল। কিন্তু ১০ বছর আগে আপনি দেখেন এই হারবাল নামক চিকিৎসা, এই যৌন রোগের এইভাবে অ্যাডভাইস পৃথিবীর জমিনে দেখেনি। আজকে এই রোগের কারণে অধিকাংশ ঘরগুলো ভেঙে যাচ্ছে। মানে লেবেল দেখলে মনে হয় যুবক, টাটকা একেবারে যুবক, কিন্তু ভিতরে যা ছিল সব শেষ। এ মুসলমানের সন্তানেরা, চতুর্থ যে বিষয়টা, এটা সব চাইতে গুরুত্বপূর্ণ। আল্লাহ নবীজি বলেছেন, যখন তোমাদের পানি দরকার তখন আমি আল্লাহ পানি দিব না। আজকে তাকিয়ে দেখেন পৃথিবীর দিকে, বিশেষ করে বাংলাদেশের দিকে। আজকে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ পানি চাই পানি চাই বলে জিকির করতেছে, কিন্তু আকাশ থেকেও পানি নাই, মাটির নিচে সেচ দেওয়ার জন্য নলকূপ খুঁজবেন সেখানেও পানি নাই। তার মানে পানি পানি বলে যতই চিৎকার করো না কেন, আলেমদের উপর যখন অত্যচার জুলুম নির্যাতন হবে, আকাশ থেকেও পানি আমি আল্লাহ দিব না, জমিনে পানির লেয়ারও নিচে রাখবো না, বরং তার চাইতে নিচে নামায়া দিব। আল্লাহ পাক বলেন, আমি যদি পানি লেয়ারকে নিচে নামিয়ে দেই আর যদি আকাশ থেকে পানি বর্ষণ না করি, তোমাদের কে আছে পানি ব্যবস্থা করে দিবে? আজকে পানির কারণে কৃষি ব্যবস্থার অবস্থা 12টা বেজে যাচ্ছে। ৫ নাম্বার নবীজি বলেছেন, আলেমদের উপর জুলুম করলে ৫ নাম্বার যে গজব আসবে সেইটা হচ্ছে প্রত্যেকটি জায়গায় দুর্নীতিতে সয়লাব হয়ে যাবে। আজকে বাংলাদেশের দিকে তাকায় দেখেন, দুর্নীতি নেই এমন কোনো জায়গা আপনি খুঁজে পাবেন না।
আজকে যেখানেই তাকাবেন সেখানেই দুর্নীতিতে সয়লাব হয়ে যাচ্ছে। দেশের টাকা আজকে সুইস ব্যাংকের নামে, বিদেশে পাচার করার নামে, নিজেদের আমাদের যারা দায়িত্বশীল নেতা নেত্রী আছে পকেট ভরানোর নামে দেশে বিদেশে যত জায়গায় টাকা রাখা যায়, সাদা টাকা কালো টাকা সব টাকা রেখে তারা বিদেশে পাড়ি জমাবার জন্য অনেকেই ব্যতিব্যস্ত হয়ে আছে যে সুবিধাজনক অবস্থা হলেই দুর্দিন আসলেই তারা পালাবে। কিন্তু দেশের মানুষগুলো আজকে এই দুর্নীতির কারণে, সব কিছু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে আজকে দেশের মানুষগুলো প্রায় মারা যাওয়ার কাছে। আজকে দেশে যেন দুর্ভিক্ষ চলছে, দুই বেলা মানুষেরা একটু খেয়ে পরে বেঁচে থাকবে এরকম অবস্থা নেই। আজকে মানুষগুলো যেন বেঁচে থাকার জন্য হাহাকার করছে, কিন্তু যারা দায়িত্বশীল আছে তাদের জন্য যেন একটু তাদের মন আজকে গলে না। আজকে চালের দাম বেড়ে যাচ্ছে, ডালের দাম বেড়ে যাচ্ছে, তেলের দাম বেড়ে যাচ্ছে। সুযোগ পেলেই যেন হাহাকার করার জন্য বিদেশি প্রভুদের চাইতে দেশীয় প্রভুরা আজকে যেন সাধারণ জনগণদের উপর তারা যেন একেবারে হিংস্র থাবা মেরে বসে আছে। এ মুসলমানের সন্তানেরা, এই জন্য বলি, এখনো সময় আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গজব কিন্তু আসবে আলেমদের উপর জুলুম করলে। এই পাঁচটা যে গজবের কথা বলেছি, বাস্তবতার সাথে মিলালে কিন্তু দেখা যাবে এই পৃথিবীর জমিনে বর্তমানে এই পাঁচটা গজব যেন বিশেষ করে আমার বাংলাদেশে ওয়াজিব হয়ে গেছে। এখনও যদি এই গজব থেকে বাঁচতে চাই তাহলে আলেমদেরকে বাঁচাতে হবে। এখনও যদি বাঁচতে চাই আলেমদের পক্ষে থাকতে হবে। এখনও যদি আমরা এই গজব জমিনে যারা ইসলাম বিদ্বেষী তাদের বিরুদ্ধচারণ করা তৌফিক দান করেন এবং দেশ এবং জাতির জন্য যারা ভালো মানুষ, যারা দেশকে ভালোবাসে, স্বাধীনতাকে ভালোবাসে, স্বাধীনতা কামী মানুষদের পক্ষে থাকার আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুন। দেশের পক্ষে, ভালো মানুষদের পক্ষে, ইসলামের পক্ষে থাকার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।